সকলের আশা পূরণ করব ভাই আজকে এআই দিয়ে প্রফেশনাল বয়েস তৈরি করার জন্য অনেকের ইচ্ছা এটা একটা স্বপ্নের মতো আজকে ভাই স্বপ্ন পূরণ হবে মোবাইল দিয়ে প্রফেশনাল বয়েস তৈরি করতে পারবেন হুব হুব বাই মানুষের কণ্ঠ মতো কেউ বুঝতেই পারবে না বিশ্বাস হচ্ছে না আসে আগে শোনে আসে বয়েসটা এই বয়েসটি এআই দিয়ে তৈরি করেছি আচ্ছা বলুন তো শুনতে আপনাদের কেমন লাগছে অবশ্যই ভালো লাগছে কারণ কণ্ঠটা কিন্তু অনেক মিষ্টি কথা বরাবো না চুলুং শিখে আসি শুনলেন তো আপনারা বয়সটা আমি কিন্তু মোবাইল দিয়েই তৈরি করেছি লক্ষ টাকা কম্পিউটার লাগতে না পাই পারবেন আমি তো ছেলে কণ্ঠ করলাম চাইলে মেয়ের কণ্ঠ করতে পারবেন তো কিভাবে সম্ভব আসেন শিখে আসি এআই দিয়ে বয়স তৈরি করার জন্য মোবাইল থেকে একটা ব্রাউজার সিলেক্ট করবেন সবচেয়েতে বেস্ট হচ্ছে গুগল ক্রুম গুগল ক্রুমে চলে আসবেন উপরে সার্চ বক্স পাবেন এখানে লিখতে হবে ফ্রি রিট ট্যাক্স লিখে দেওয়ার সাথে সাথেই অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবেন নিচে দেখুন এই লুগুটা দেখে এই ওয়েবসাইটে টাচ করে দিবেন আমি ফ্রি রিড ট্যাক্স এই অপশনটাতে ট্যাপ দিব কোনো জিমেল সাইন আপ করতে হবে না দেখতে হবে না ফ্রিতে কাজগুলো করতে পারবেন এইখানে এখানে দেখুন একটা বক্স আছে এই বক্সের মধ্যে আপনি লিখতে হবে যে আপনি কি কথা বলাইতে চান এ এ কোন ধরনের বয়েজ মানে এখানে তৈরি করবেন তো এখানে আমি বাংলায় লিখে দিব দেখুন আমার ভিডিও আপনাদের কেমন লাগে সিম্পলভাবে ভিডিওর বিষয় এর জন্য আমি সিম্পল লেখাটা লিখলাম তারপরে এখান থেকে ছোট্ট একটা কাজ করতে হবে নিচে চলে আসবেন এখানে দেখুন কান্ট্রি মানে ল্যাঙ্গুয়েজ লেখা আছে ল্যাঙ্গুয়েজে টাচ করে দিবেন ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে মানে দেশ সিলেক্ট করতে হবে যেহেতু আমরা বাংলায় কথা বলাবো এখানে দেখুন বাংলা বাংলাদেশ লেখা আছে দেখুন বাংলা বাংলাদেশ এই যে বাংলা বাংলাদেশ এই অপশনটাতে টেপ দিব টাচ করার পরে ছোট্ট আরেকটা কাজ করতে হবে নিচে চলে আসবেন আপনি এখানে দেখুন বয়েস লেখা আছে যেই এখানে স্ক্রিপ্টটা দিছেন বক্সের মধ্যে এই কথাগুলো একটা ছেলে বলবে না একটা মেয়ে বলবে এইখান থেকে সিলেক্ট করতে হবে মেল ফিমেল দিতে পারেন ঠিক আছে তো এখান থেকে আমি ছেলের বয়স করব মেল দিয়ে দেব নিচে চলে আসবেন এইখানে কিন্তু আরেকটা কাজ আছে এই অপশনটাতে আপনি নিচে চলে আসবেন এইখান থেকে আপনারা সেভেন্টি পারসেন্ট করে দিবেন আমি সেভেন্টি পারসেন্ট করে দিলাম তারপর এইখানে দেখুন কনভার্ট একটু এমপি থ্রি লেখা আছে এই অপশনটাতে টাচ করতে হবে আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে ঠিক আছে তো এখানে দেখুন কনভার্ট টু এমপি থ্রি এই অপশনটাতে ট্যাপ দিলাম কিছুক্ষণ সময় লাগবে সময় হওয়ার সাথে সাথে নিচে চলে আসবে মানে যে বয়েসটা আপনি তৈরি করবেন আমি কিন্তু স্ক্রিপে অল্প কিছু লিখেছি আপনি ওইখানে যতগুলো ওয়ার্ড যতক্ষণ লিখবেন ততক্ষণ কিন্তু এই বয়েস দিবে ঠিক আছে আপনাদেরকে বয়েসটা শোনাচ্ছি কেমন হয়েছে আমার ভিডিও আপনাদের কেমন লাগে

এআই বয়েস কিভাবে প্রফেশনালভাবে তৈরি করতে হয় মোবাইল দিয়ে ভিডিওটা দেখে যদি মনে হয় যে আপনি কিছু শিখেছেন অবশ্যই সাথে থাকবেন দেখাবেন নতুন ভিডিওতে